আমরা সারা ভারত কৃষি ও গ্রামীণ মজুর সমিতির পক্ষ থেকে আজ পূর্বস্থলী 1 বিডিও সাহেবের কাছে এসেছিলাম ডেপুটেশন দিতে। এটা আমাদের সারা রাজ্যব্যাপী এটা একটা কর্মসূচি। এই আয়ারলার নেতৃত্বে সারা রাজ্যব্যাপী এই ডেপুটেশন চলছে। আপনার এই ডেপুটেশনের মূলত আমাদের যে দাবি, 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। এ টালবাহানা আমরা মানছি না, মানব না। আমরা কেন্দ্র রাজ্য বুঝি না, অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। প্রতিটা গরিব মানুষকে বিনামূল্যে বিদ্যুৎ কানেকশন দিতে হবে। 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ প্রতিটা গরিব মানুষকে দিতে হবে। অবিলম্বে সমস্ত গরিব মানুষকে বাস্তু জমি ও ঘরের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে এবং গরিব মানুষের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে মাননীয় বিডিও সাহেবের সঙ্গে আমরা এই ডেপুটেশনে এসেছিলাম। আমরা আলোচনা করলাম। বিডিও সাহেব এই স্মারকপত্র তিনি উচ্চ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন, আমাদের আশ্বস্ত করেছেন। আমরা তেনার আশ্বস্তে আমরা খুশি হয়েছি যে তিনি মাননীয় সরকারের কাছে গরিব মানুষের দাবিগুলো পৌঁছে দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমরা সেই আমাদের দাবি নিয়ে আমরা গরিব মানুষের কাছে যে 100 দিনের কাজ অবিলম্বে চালু করা এবং ঘরের দাবি আর 200 ইউনিট করে বিদ্যুতের দাবি, বাস্তুহারা মানুষকে হচ্ছে বাস্তুর জায়গার দাবি নিয়ে আমরা গ্রামে গ্রামে গিয়ে আবার গরিব মানুষকে সংগঠিত করার কাজটি আমরা করব।